আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের একটা ক্ষেত, ধান ক্ষেত, এবং এর পাশে দেখেন এখানে একটা ধান ক্ষেত লাগাইছিল, কিন্তু যখন বন্যা হয়, মানে ধান ক্ষেত লাগানোর পর আবার পানি আসে, তখন হচ্ছে এখানে ধানগুলো নষ্ট হয়ে যায়। এরপর আসে এই লোকে ধান লাগায় নাই। তো এখন কথা হচ্ছে এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে ছাগল আসে, গরু আসে, মানে স্পেশালি গরু ছাগলগুলো হচ্ছে ছাড়া থাকে, গরু তো ডিগরা দেওয়াই থাকে, মানে কুদ দেওয়া দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়। তো এই ছাগলগুলো হচ্ছে প্রবলেম তৈরি করে হচ্ছে, তারা এও করে না, এই রশি টসি থাকে না, এই জন্য হচ্ছে একটু পর পর আমাদের খেতে চলে আসে এবং প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি করে দেখেন। আর এখানে হচ্ছে কি সুন্দর সুন্দর তারা কচি ঘাস পাইছে দেখেন, গাছগুলো কিন্তু খুবই কচি, মানে নতুন সবুজ সবুজ গাছ এবং নতুন তৈরি হওয়া। এই কচি গাছ হচ্ছে ছাগলের খুব প্রিয় একটা খাবার। এবং এই আইলটার দেখেন কত বেশি গাছ, হ্যাঁ বিশাল গাছ। এই গাছগুলো দেখলে তো ছাগল গরু এমনিতে পাগল হইব। এবং এগুলোকে এখানে যখন আসবো তখন সে না চাইলে একটা দুইটা কামড় দেবো এই ধান খেতে। এই ধানে যদি একটা কামড় দেয় তাহলেই শেষ। এবং আমি আশা করছি খুব শীঘ্রই ইনশাল্লাহ তোর বের হয়ে যাব। এই যে দেখেন মাশাল্লাহ, প্রায় তোর হচ্ছে হওয়া কমপ্লিট। এই যে যেগুলো একটু ভালো হয়েছে ধানগুলো, এগুলো হচ্ছে থোর হওয়া কমপ্লিট এবং খুব শীঘ্রই আমাদের এই ক্ষেত থেকে থোর হবে এবং ধানও হবে। অন্যান্য যে উপরের জমিগুলোতে হচ্ছে ধান অলরেডি বের হয়ে গেছে। এই যে দেখেন ধান হচ্ছে বের হয়ে গেছে, কিন্তু আমাদের হচ্ছে কিছুদিন পরে লাগাইছিলাম, প্রায় 3 থেকে 4 দিন পরে, 3 থেকে 4 দিন পরে লাগাইছি। পাশাপাশি একটু পানিও কম দেওয়া হয়েছে, সব মিলে একটু একটু লেট হচ্ছে। আর না হলে হয়তো ওদের সাথে লাগাইলে আর একটু তাড়াতাড়ি হয়েছে। যাই হোক, যত নিচু ডালু জমি হইব তত হচ্ছে লেট করে হইব, এবং এটা একটু ডালু নিচু, এটা তো আরও একটু লেট করে হচ্ছে, মানে যে থোরগুলা আসবে আরও দেরিতে এবং ধান পাকবে আরও দেরিতে। এই হচ্ছে কথা। এখন আমার কাজ হচ্ছে ছাগলগুলোকে এখান থেকে সরায় দেওয়া। ছাগলগুলোকে যদি এখান থেকে সরায় না দেয় তাহলে আমার ক্ষেতের সে বারোটা বাজাই ফেলবো। এদের কোনো বিশ্বাস নাই। ছাগল হচ্ছে এমন একটা প্রাণী, দেখবেন আপনার খেতে খাইতেছে, আপনি আসছেন, দেখবেন সোজা সে ভালো মানুষ হয়ে যাবে, মানে খাইতো না, খাওয়া বন্ধ করে দিব, ঘাস খাওয়া শুরু করবো, মানে কিছু নাই মাটির মধ্যে ছাড়া শুরু করবো। আপনি যখন যাইবেন গা, আপনি যদি চলে যান, তারপর হচ্ছে সে আপনার খেতে আক্রমণ শুরু করবে। তো এই জন্য আমার এখন উচিত, এবং সন্ধ্যার দিকে ছাগল কিন্তু প্রচুর অত্যাচার করে। সন্ধ্যার দিকে অনেক গৃহস্থ আছে যারা হচ্ছে সারাদিন ছাগলটা ডিগরা দিয়ে রাখে, সন্ধ্যার সময় সাইডে দেখো যা খায় রোগ সাইড কামড়। তো এগুলো ঠিক না, এই জন্য সন্ধ্যার সময় খেয়াল রাখবেন একটু বেশি, কারণ আমরা তো গ্রামে থাকি, মোটামুটি জানি। অনেকেই হয়তো নতুন নতুন গ্রামে আসে বা শহরে থাকেন, টুকটাক এইসব করেন ছাগলের অত্যাচার। এছাড়া একটা স্পেশাল পদ্ধতি আছে ছাগলের পদ্ধতি অত্যাচার থেকে বাঁচার জন্য। যদি নেট থাকে বেড়া দিতে পারেন তা তো ভালোই, আর না হলে 1 থেকে 2 হাত জায়গা যদি আপনি গোবর ছিটায় দেন, গোবর হচ্ছে পানিতে গুইলা, এগুলো যদি ছিটায় দেন তাহলে হচ্ছে ছাগলের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এবং এটা হচ্ছে আমরা ইউজ করি নাই, কারণ এই যে নর্মাল একটু আধটু খাইতেছে, তেমন মানে মাথায় নিয়ে নেবে বিষয়টা।
ভয়রা মানুষ তো বুঝেন না, অলস মানুষ, ভয়রা না হইলে যদি অনেক মানুষ থাকে পরিশ্রমী, পরিশ্রম করে একটার পরে আরেকটা, তো তারা হচ্ছে এগুলা করে। এবং এখানে দেখেন মানে এই জায়গাটা পুরা খায়টা শেষ করে আছে। এক্ষেত্রে অবশ্য লাগাইছিল সাইবুল্লাহরা এ করার জন্য, গরুকে খাওয়ানোর জন্য। যাই হোক, এই দেখেন এই ধানগুলো হচ্ছে এখন সাইফুল্লাহরা তাদের গরুকে খাওয়ানোর জন্য নিয়ে যাবে। এবং এই ধানের পাশাপাশি ঘাসও আছে, বেশ ঘাসগুলো হচ্ছে সে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সরি গাইস, আমি চিন্তা করলাম যে ভিডিওটা শেষ করার আগে একটু আপনাদেরকে ধানগুলো দেখাই। এ পাশে আরেকজন আমাদের এক চাচার খেতে হচ্ছে ধান হয়ে গেছে, এই যে চমৎকার সুন্দর, ওয়াও। মোবাইলটা বেশি একটা ভালো না, তাই সুন্দর করে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না, মাফ করবেন। হাই দেখেন এদিক দিয়ে আসি, ওই পাশে আরও তিন চারটা ছাগল আইতাছে, মানে অত্যাচারের শেষ নাই। এই যে দেখা যায় তিন চারটা ছাগল। এখন হচ্ছে ওরা আইসা আমার খেতে সালাম দিয়া পরে হচ্ছে তারা যাইব বাড়িতে। সালাম দিবি নি বলে অবশ্যই চা নাস্তা করবো। ওয়াও, ফুলগুলো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এই তো জার্মানি ফুল, এই ফুল দিয়ে হচ্ছে পিঠা বানায় খাওয়ান যায়। ধানটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানান তো, ওনাদের এই ধানটা কেমন হয়েছে। এবং আশা করছি আমাদের ধানগুলোও ইনশাল্লাহ প্রায় এক সপ্তাহের ভিতরে হচ্ছে বের হয়ে যাবে ধান। এবং এগুলা আর এক মাস পরে হচ্ছে আশা করা যায় এক মাস পরে কাটতে পারবো। এক মাসের বেশি সময় লাগবে না আশা করি পাকতে। যেহেতু অলরেডি হচ্ছে বের হয়ে গেছে, এখন জাস্ট ভিতরে পরিপুষ্ট হবে একটু ধানটা এবং তারপরে হচ্ছে পেকে যাবে। তো আমি মূলত এই চ্যানেলটা খুলছি গ্রামীণ ভিডিও দেখানোর জন্যই। যারা যারা গ্রামের ভিডিও দেখতে চান অবশ্যই আমার এই চ্যানেলটিতে ফলো দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আসলে অবশ্যই যদি আপনারা কমেন্ট করতেন তাহলে অবশ্যই খুশি হতাম। আর যদিও এখন আমার তেমন ভিউয়ার্স নাই, কি আর কমেন্ট করবেন, কজনই বার ভিডিও দেখেন এ পর্যন্ত বা শেষ পর্যন্ত হয়তো ভিডিও দু একজন হয়তো দেখছেন বা এর বেশি। যাই হোক, যাই ভিউয়ার্স, এগুলোকে আমাকে সরাইতে হইব, নাহলে এরা হচ্ছে আমাকে পেরেশানিতে রাখবো, পেরেশানি নেওয়া যাবো না।
ধন্যবাদ সবাইকে দেখার জন্য। এই দেখেন খায়া, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে একদম বন্দের মাঝখানে ছাড়া আছেন, একটা আইলে দিয়ে গেছে আর এক একটা খেতে দিয়ে নাস্তা রাস্তা করে করে গেছে। একটা খেতে তো যদি 10 টাকা মধ্যে, তাই হচ্ছে তাদের পেট ভরে যাবে। কি সুন্দর ছাগল পালার পদ্ধতি দেখছেন, মাশাআল্লাহ। হেস হেই হেই, এমন আছে এই বাছুরটা নি তাদের মা, মানে তাদের মার কালারটা হচ্ছে হেল্লা কালার বা হলুদ, এই যে সামনে যাইতেছে সেম। তো এই দুইটা ছাগল মনে করতেছে এখানে তাদের মা কিনা। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।